শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই খটখটে রোদ্দুর, কত ভালো লাগছে জানো তো। আজকে কটা দিন একদম ঝমঝমিয়ে বৃষ্টি আর তার সঙ্গে মেঘলা। তো আজকে রোদ্দুর দেখে না অনেক কাজ করতে মন চাইছে। অনেকগুলো কাজও সকাল থেকে করে ফেলেছি আর এখন আসছি তোমাদের সাথে। অনেক কাঠকুটো ছিল জানো তো, সেগুলোকে সুন্দর করে বাইরে বার করে রোদ্রে দিলাম। আর অনেকটা জামা কাপড় ছিল ভিজে, সেগুলোকে মেলে দিলাম। আর ঘরেও এটা ওটা চারিদিকে হয়েছিল, সবটাই শুকাতে দিয়েছি। যেমন ধরো পাপোশ, তারপরে গামছা, চারিদিকে জিনিসপত্র বর্ষা হলে কেমন হয় বলো তো, সেগুলোই আর কি। তো একটু রৌদ্র খাইয়ে নিতে পারলে কি জানো তো, জিনিসপত্রগুলো কিন্তু কোনো গন্ধ আসে না, আর সুন্দর খটখটে করে একেবারে শোকেজে গুছিয়েও রাখা যায়। তো কিছুটা নতুন জামা কাপড় ছিল, তো সেগুলোকে শোকেস থেকে বের করে একটু রোদ খাইয়ে তারপরে আবার তুলে দিয়েছিলাম সকালে। তো কাঁচা ধোয়ার বলতে এখন এই দুটোই আছে, হাজব্যান্ডের একটা জামা আর একটা প্যান্ট। ও যেহেতু বাড়িতে আছে, সকালবেলা পরে বাজারে গেছিলো আর খুলে রেখে গেছে, তো এটাই এখন কেচে দেব। তো এরকম সদ্য খোলা জামা কাপড় কাচলে আর সেটা শুকিয়ে নিতে পারলে কত ভালো লাগে বলো তো। আর একদিন দুদিন রাখার পরে তারপরে গিয়ে কাচতে গেলেও কিন্তু অনেক জামা কাপড় হয়ে যায়। তো ঈশা সকাল থেকে আমার পেছন পেছন ঘুরঘুর করছে আর আমি কাজগুলো করে নিচ্ছি। তো দেখো প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দর করে আছাড় দিয়ে দিয়ে কেচে নিচ্ছি। আর কাল আমাকে এক বোন কমেন্ট করেছিলে হাসনাবাদে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে হাসনাবাদ আমলানি, তো হাসনাবাদ এপারে ওপারে নয়। তো যাই হোক, আশা করছি তোমার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। নাজনীন ব্লগ প্রোফাইল থেকে বোন বলেছ, আপু তোমার ছাদের উপরের দৃশ্যটা না অনেক সুন্দর। হ্যাঁ গো, এই জায়গাটাও অনেক সুন্দর, চারিদিকে গাছগাছালি ঘেরা আর জলকার মাঝখানে আমার বাড়ি, দেখতে বেশ ভালো লাগে। তো ট্যাঙ্কিতে পানি ফুল করে নিয়েছি, কখন কারেন্ট চলে যাবে তার ঠিক নেই। কটা দিন কী অসুবিধা হয়েছে, একদিন তো মাঝে কারেন্ট ছিল না পুরো একদিন, তারপরের দিন আসেনি, তো সেদিন প্রচণ্ড অসুবিধা হয়েছে। ওই কারণে ভেবেছি এখন থেকে ট্যাঙ্কির পানি একটু কম হবে আর পুরোপুরি করে রাখবো। তো দেখো আমি কিন্তু অনেক সকালে কাঠগুলো রোদ্রে দিয়েছিলাম, বেশ মচমচে হয়ে গেছে। তো দেখছি একটু পুরো হয়ে যাচ্ছে, কাঠগুলো একটু হালকা করে মেলে দিয়ে রাখলে আরও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই যে নারকেল কাঠ, এই কাঠ দিয়ে জাল দিতে এত ভালো লাগে না কি বলবো, অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো দেখো প্রায় হাফ ছাদ জামা কাপড় মেলে দিয়েছি।
চলে আসলাম এখন ঘরে, টাকে এখন সুন্দর করে গুছিয়ে নেব। তো কাল আমি বলেছিলাম যেখান ছেড়ে চলে যাওয়ার কথা, আমার অনেক বোনেরা বলেছ যে আপু এত সুন্দর জায়গা ছেড়ে যেও না, অনেক ভালো লাগে তোমার এই বাড়ির পরিবেশ। তো আমারও না প্রচণ্ড ভালো লাগে বর্ষার এই 3টে 4টে মাস দেখি হাজব্যান্ডকে বুঝিয়ে দেখি এই বাড়িতেই থাকবো, ঘর থেকে সেরকম বেরোবো না, তাহলেই হলো আবার কি। আর যেহেতু আমার ঘরের ভিতরে সব কিছু করার জায়গা আছে, বাইরে কিন্তু না বেরোলেও চলবে। তো দেখো ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রাখলাম, আর একটুখানি বাদে না এত জোরে বৃষ্টি এসেছিলো, ব্ল্যাঙ্কেটটা আমার এখান থেকে সরাতে মনে ছিল না, আর পুরো জানলা দিয়ে পানি ঢুকে ব্ল্যাঙ্কেটটা পুরো টইটুম্বর ভিজে গেছিলো। তো অনেক খারাপ লাগে কিছু কিছু কাজ করার পরে সেই কাজটা যদি আবারও দ্বিতীয়বার করে করতে হয়। তো দেখো খাটটাকে এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে সকালেও কারেন্ট নেই, আর ঈশা কিন্তু এখানে বসে বসে লিখছিল। তো আমি যখন কাজ করি না, আমার মেয়ে অতিরিক্ত বকায়, তো আমি মাঝে মধ্যে কী করি, স্লেটে লেখা দিয়ে দিই এক স্লেট, তাহলে না ও ওর মতো লিখতে থাকে আর একটু কম বকে, আর সেই সঙ্গে ওর পড়াটাও হয় সুন্দর। তো বাচ্চা মানুষ তো হয়তো অতটাও ধরে বুঝে লিখতে পারে না, তারপরেও না চেষ্টা করে। আর আমিও চেষ্টা করি অন্তত হাতের কাজগুলো এখন থেকে স্কুলে ভর্তি করার আগে শিখিয়ে রাখতে, তাহলে অনেকটা কাজই এগিয়ে থাকবে, ভর্তি করার সময় কিন্তু আর কোনো প্রবলেম হবে না। ওই ঘরটা গোছালাম, চলে আসলাম পাশের ঘরে। এই ঘরটা এখন সুন্দর করে এখন গুছিয়ে নেব। তো যাই হোক, এই ঘরে রয়েছে একটা কাঁথা, একটা বালি, বেশিক্ষণ সময় লাগবে না, যেই সেই হয়ে যাবে। আর এই ঘরটায় না ঠান্ডা একটু কম লাগে, এই ঘরে ব্ল্যাঙ্কেট ব্যবহার না করলেও চলে। আর ওই ঘরটায় ভালোই ঠান্ডা লাগে, যেহেতু কাচের জানলা আর দুটো তিনটে কাচ পড়ে গেছে, তো অনেক ঠান্ডা লাগে। আর এই ঘরটা কাঠের দরজা জানলা তো বন্ধ করে দিলে ঘরের ভিতর একদম গরম। তো হয়তো তোমরা বলতে পারো তোমাদের এখানে এখন ঠান্ডা কেন? ঠান্ডা না গো, বর্ষা হলে না বাড়ির চারিদিকে পানি, যখন রাত 10টা 11টা বাজতে থাকে ওপরে পাখা চলে আর নিচেই কিন্তু কাঁথা গায়ে দিয়ে শুতে হয়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আলনাটাও গুছিয়ে নিলাম, আর এই সঙ্গে টেবিলটাকে একটু সুন্দর করে এখন মুছে নিচ্ছি। পরিপাটি জিনিস কার না ভালো লাগে বলো? অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারলে কিন্তু সব কিছুই, যেখানে হয়তো কোনো ফার্নিচার নেই, কিছুই নেই, তবুও জায়গাটা ভালো লাগে। আর গোছানো গাছানোর কাছেই কিন্তু সংসারে সুখ শান্তি আয় উন্নতি বিরাজ করে। আমি এই জিনিসটা প্রচণ্ডভাবে মানি যে যে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, গোছানো গাছানো না হোক, অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই বাড়িতে কিন্তু অনেক সুখ শান্তি বিরাজ করে। তো দেখো আমার মেয়ে এখানটায় কার্নিশের ওপরে সব দাগিয়ে রেখেছিল চক দিয়ে দিয়ে, সেগুলোকে আমি মুছে নিলাম। আর এই মুছলাম তো একটুখানি বাদে আবার দেখবো সব অ আ লেখা, তো এরকমই চলতে থাকে। এই টেবিলের ওপরে মাছের যে একটা জার ছিল কাচের, সেটাকেও সরিয়ে এখন টেবিলটাকে মুছে নিলাম।
কি হচ্ছে জানো তো, প্রত্যেকটা টবের তলায় দেখছি কিছুটা করে মাটি তুলছে পিঁপড়ে, আর সেখানে তলায় করে পিঁপড়ে থাকছে। কি করব বুঝতে পারছি না। প্রত্যেক দিন বলো তো টব তুলে তুলে পরিষ্কার করা সম্ভব? তবে দুবার করে করতে হচ্ছে। তা নয় গাছগুলোর গোড়ায় তো পিঁপড়ে উঠে ভর্তি হয়ে যাচ্ছে, তলায়ও তাই। আজকে চক দিয়ে সব মনে করছি দাগ দিয়ে দেব, যে পিঁপড়ে মারা চক থাকে না ওগুলো দিয়ে। তো এখন বারান্দাটাকেও পরিপাটি করে নিলাম। আজকে জানো তো দুপুরবেলা আমাদের রান্না খাওয়াই কপালে জোটেনি, এত একটা বাজে পরিস্থিতির মধ্য দিয়ে গেছি। তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ পাশে থেকো। কাল রাতে এখানে ডিম ভেজেছিলাম, এক টুকরো ডিম মনে হয় পড়েছিল একটুখানি, সেখান থেকে পিঁপড়ের কি জোর বাবা। এখন চারিদিকে বর্ষা, পানি, আর একমাত্র ডাঙা বলতে আমার এই বাড়িটা, আর সমস্ত পিঁপড়ের স্থান এখানে। তো কিছু রাখতেই পারছি না, সাথে সাথে পিঁপড়ে উঠে ভর্তি হয়ে যাচ্ছে। এখন দেখো রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, আর যাব ওই রান্নাঘরে, ওই রান্নাঘরটা একটু লেপে মুছে দেব। কারণ কি জানো তো, ইঁদুরে মাটি তুলে তুলে ভর্তি করে ফেলছে। আমার মেয়ে এখন পানিতে নামবে কি নামবে না এটাই চিন্তা করছিল। তো এখন যাব মাছেদের কিছুটা খাবার রয়েছে ফেলে দিতে। খাবার বলতে ওই এটা ওটা নষ্ট করা ভাত টাত, ডাল, সবজি যেগুলো আর কি বেশি নষ্ট হয় সেগুলো আমি পুকুরে সকালে করে ফেলে দিই। তো এগুলোই ফেলতে যাব। চারিদিক থেকে নেট দেওয়া। বাড়িটা দেখো কতটা সুন্দর লাগছে, অনেক ভালো লাগে জানো তো। আমার বাড়ি হয়তো পানি উঠে গেছে বলে একটু অসুবিধা, তারপরেও না এখানে থাকতে মন ছুঁয়ে যায়। তো আজকের আকাশটাও একদম চকচকে পরিষ্কার, জানি না কতক্ষণ থাকবে, তবে ঘন্টাখানিক থাকলে আমি অনেক কাজ আজকে করে নিতে পারবো, উনুনটাও একটু শুকিয়ে নিতে পারবো। তো চলে আসলাম এখন মুরগির ফার্মে, আর মুরগিদেরকে এখন ছেড়ে দেব, দিয়ে এদেরকেও খেতে দিয়ে দিতে হবে। তো এই যে হপারের মধ্যে করে মুরগির খাবার দিয়েছি, ওটার মধ্যে ম্যাশ আছে আর ডিঙ্কারের মধ্যে পানি। তো এইভাবেই খাবার দিয়ে রাখলে না মিনিমাম 3-4 দিন করে আর খাবার দেওয়া লাগে না, একটু বেশি করেই ঢেলে দিতে হয়। আর আমার মুরগিগুলো দেখো কত সুন্দর বড় বড় হয়েছে। তো যাই হোক, এগুলোকে যদি আর একটু ছাড়তে পারতাম, মাঝে মধ্যে বাইরে থেকে একটু ঘাস খেত, লতা পাতা খেত, আরও সুন্দর বেড়ে উঠতো। পানির কারণে তো এখন উঠানে ছাড়তেই পারছি না, এই পানির মধ্যে মুরগিগুলোও বা কোথায় যাবে। তো সেই কারণে ঘরে আসলাম, স্নান সারলাম, রান্নাবান্নার জন্য সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়ে উনুন পাড়ে চলে আসলাম। এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে এত কষ্ট করে উনুনটা ধরিয়েছি, রান্না না করার মতনই অবস্থা ছিল। তারপরেও কি জানো তো, ভাবলাম যে উনুনটা ধরাই, তা নয় দীর্ঘদিন যদি না জ্বালা হয় উনুনটা এমনি ভেঙে পড়ে যাবে। চারিদিক থেকে দেখতেই পারছো ফেটে গেছে, ভিজে আছে। তো এই আর কি, কিছুটা চিংড়ি মাছ কেটে ধুয়ে রেখেছি, ওগুলো দিয়ে আমি দুভাগের সবজি করব।
এদিকে করব লতি চচ্চড়ি। লতিটা আমি ভাপিয়ে রেখেছি, ভাপিয়ে পানিগুলো ফেলে দিয়েছি। কারণ কি জানো তো, বর্ষাকালে তো এখন একটু গাল লাগতে পারে, ওই কারণে একটু ভাপিয়ে পানিগুলো ফেলে দিয়েছি। এখন পেঁয়াজ, রসুন আর এই যে চিংড়ি মাছ, এগুলোকে একটু হালকা ভাজা ভাজা করে কাঁচা লঙ্কা দিলাম। এর মধ্যে দেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর ওই ভাপিয়ে রাখা কচুর লতি আর আলুগুলো। আজকে রান্নাবান্নার অবস্থা খুবই দুর্বিষহে কেটেছে। অর্ধেক রান্না করতে করতে আমার উঠে যেতে হয়েছিল, আর অর্ধেকটা রান্না হাজব্যান্ড করেছিল। পিঁপেটা তো আমি ওদিকে সিদ্ধ করতে বসিয়েছিলাম, আর এদিকে এরকম লতিটা চচ্চড়ি বসিয়ে দিয়ে উঠে যেতে হয়েছিল। বাদবাকিটা হাজব্যান্ড করেছিল। আমাকে বলল তাড়াতাড়ি উঠে গুছিয়ে নাও, এক্ষুনি ডাক্তারের কাছে যাব। আজকে যেহেতু হাজব্যান্ডের ডাক্তারের ওখানে নাম লেখানো ছিল, তো ভোরে গিয়ে নাম লিখিয়ে এসেছিল আর আমাদের বলেছিল 1:30টার মধ্যে ওখানে পৌঁছাতে। তো অনেক তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম সবটা করে গুছিয়ে, আর রান্নাটা অর্ধেক হাজব্যান্ড করেছিল, আমরা চলে এসেছিলাম ডাক্তারের এখানে। এটা হচ্ছে আমাদের বসিরহাট বদরতলায় সর্বজিৎ সরকার নাক কান গলার ডাক্তার। তো এখানে হাজব্যান্ডকে দেখাচ্ছি, ওর যেহেতু মুখে ঘা টাইপের হয়েছে, ঘা না কিন্তু চামড়াগুলো পুরো সাদা হয়ে গেছে, কিছুই খেতে পারে না, ঝাল কিংবা গরম সবজি। তো সেই কারণে দেখানো হচ্ছে। বললো তো এখনও পর্যন্ত 2-3 বছর এরকমভাবে টানা ওষুধ খেয়ে যেতে হবে। তো ডাক্তারবাবুকে দেখিয়ে আসার পথে এত বৃষ্টি, একটা দোকানের সামনে এখন বসেছিলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। হয়তো একটু ছোট হয়ে গেছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। ধন্যবাদ।